ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার কৃষকরা তাদের একাধিক অভিযোগ নিয়ে উত্তর দিনাজপুরের জেলা শাসকের দ্বারস্থ হন বুধবার। রায়গঞ্জ ব্লকের বিন্দোল গ্রাম পঞ্চায়েতের বহর এবং আগাবহর মন্নগর এলাকার কৃষকরাও এদিন জেলা শাসকের কাছে অভিযোগপত্র জমা দেন। তাদের প্রধান দাবি ছিল বহর মৌজার তারকাটা বেড়া সার্ভে লাইনে সরানো। কৃষকরা জানিয়েছেন, উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে ভারত বাংলাদেশ সীমান্তে তারকাটা বেড়া নির্মাণের জন্য জিরো লাইন থেকে একশো পঞ্চাশ গজ দূর দিয়ে সার্ভে হয়েছিল, কিন্তু তারকাটা বেড়া নির্মাণের সময় পূর্ণিয়া টু দিনাজপুরগামী রাস্তা বহর বিন্দোল একমাত্র রাস্তার পাশ দিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়েছিল, যার ফলে কাঁটাতারের ভেতরে বিপুল পরিমাণে জমি রয়ে গিয়েছে। এর জেরে শতাধিক কৃষক পরিবার ভীষণ ক্ষতিগ্রস্ত।
ভারতবর্ষের বিভিন্ন আধিকারিককেও আমরা আজ দরখাস্ত সাবমিট করলাম। এই মর্মে আসছি যে আমাদের বহরমুজা যে ফেন্সিং এবং ডিফেন্স রোড তৈরি হয়েছে সেটা উনিশশো সাতানব্বই আটানব্বই সালে ভারত বাংলাদেশ সীমানা থেকে দেড়শো গজ দূর দিয়ে সার্ভেটা হয়েছিল। পরবর্তীকালে সেটাকে আমাদের বহর থেকে বিন্দুলগামী একমাত্র রাস্তা, তার উপর দিয়ে ডিফেন্স রোডটা তৈরি করে পরবর্তীকালে ফেন্সিং হয়। তারপরে আমরা বুঝতে পারি যে আমাদের কি দুর্গতি হলো। এখন প্রতিনিয়ত আমাদের যাতায়াতের সমস্যা, প্রায় জিরো লাইন থেকে এখন বর্তমান যে ফেন্সিং তার বা ডিফেন্স রোড, সেটার দূরত্ব প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার। ওইখানকার যে এলাকাবাসী প্রায় শতাধিক কৃষক, যে ফেন্সিংয়ের উপরে যে জমি জায়গা আমরা ঠিক চাষবাস করতে আমাদের ব্যাহত হচ্ছে।
এখন একটু বিরতি।
প্লাস বিশেষ করে যে অর্থকরী ফসল ভুট্টা এবং পাট, সেটা চাষ করতে পারছি না, কারণ যার ফলে আমরা অর্থনীতিকে দিন দিন গরিব থেকে গরিব হতে চলেছি।
এই যে বাংলাদেশের সাথে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে ভারত, তারপরে ফলে কোনো সমস্যা
হুম। সমস্যা হয়েছে অনেক কিছু, যেমন আমাদের বর্ডারের ওইদিকে সপ্তাহে একদিন তার কাটা গেট বন্ধ রাখে, ওই দিনটা বেশি করে সুযোগ ওরা বাংলাদেশিগুলো কাজে লাগায়।
কি কি ধরনের কি সমস্যা করে?
যেমন এর আগে আমাদের আমার পাঁচ বিঘা জমি ডুবিয়ে দিয়েছে জলে, ওরা আচানকভাবে পুকুর ছেকলো, জলে ডুবিয়ে দিল, আমরা যেতে পারছি না ওই দিনটা গেল। তারপরে এই যে ফসলগুলো ফসলগুলো ওই রবিবারের দিনটা ওরা ওই সুযোগটা কাজে লাগায়, ওই দিন ওরা ফসল কাজে কুটে নিয়ে যায়। হ্যাঁ, তো ওদের আমরা যেতে পারি না।